হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি যাচ্ছি মেলার দিকে। আমার বাড়ির পাশেই কৃষি মেলা, এসে মেলা দেখতে যাচ্ছি। দেখো, এই দেখুন মেলাতে র্যালি বেরিয়েছে। নানান ধরনের অনুষ্ঠান হয় মেলাতে। 7 দিন ধরে মেলাটা হবে। 7 দিন ধরে সকাল 10টার থেকে আর রাত 10টা পর্যন্ত ভ্যারাইটিস অনুষ্ঠান। আমাদের তো সারা রাজ্য থেকে লোক আসে, বাইরের থেকেও আসে। এই যে গান করছেন এনারা। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় অনুপ্রেরণায় এই মেলাটা হচ্ছে দীর্ঘ 24 বছর ধরে। এই যে র্যালি বেরিয়েছে, আমাদের প্রধান থেকে আরম্ভ করে মেম্বাররা সবাই আছেন। ওই যে আমাকে হাই দিচ্ছে। আমার বাড়ির পাশে দুর্গাপুজো থেকে এই মেলাটা আমি বলে নয়, পাড়ার সবাই খুব আনন্দ হয় এই মেলাতে। বাড়িতে সবার বাড়িতে আত্মীয় স্বজন লোকজন আসে। আমার বাড়িতে অনেকেই এসছে, ছেলে মেয়েরা প্রচুর নেমেছে। দেখুন সবাই মিলে। নানান ধরনের বাজনাও বেরিয়েছে মেলায়। প্রতিবারই বেরোয় র্যালিতে এরকম, মানে মেলার দিকে যাচ্ছে। আমাদের মেলাতে আজকের বিশেষ আকর্ষণ এক নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। আমরা আমার বাড়ির পাশে দোকানে, আমার বাড়ির পিছনে দোকান, মিষ্টি দোকানদার কাকু, ওই দোকানটায় দাঁড়িয়ে আছি ভালোভাবে দেখার জন্য। এবার আসতে একটু দেরি হচ্ছে। ঋষিতা, ঋষিতার মা, ওর বোন এসে গেছে, আমার মা, ডলিদি, শেষদি সবাই আছে, কাকিমারা। আমি আমার ছেলে তো অবশ্যই আছি। দেখুন এক একজন এক একটা জিনিস নিয়ে যাচ্ছে মেলার দিকে। কত ধরনের লেখাগুলো পড়তে পারছি না, তাড়াহুড়ো করে চলে যাচ্ছে সব। এই যে আসছে মণিপুরি নাচ, এরা দারুণ নাচ করে মণিপুরিরা। আমাকে হাই করছে সবাই।
আমাদের নায়িকাটা দেরি, আমাদের আসতে একটু দেরি হলো জন্য বেরিয়ে গেছে। আমার একটু, আমি মেলার মাঠে গিয়ে দেখাবো আপনাদেরকে। আমার এইগুলো দেখতে বেশি ভালো লাগে। নানান ধরনের ভ্যারাইটিস বাজনাও যাচ্ছে। লাস্টের দিন নচিকেতা আসবেন গায়ক। মণিপুরীরা নানান ধরনের সাজ সেজেছে, ওরা ওদের সাজ যেত জাতীয় সাজ সেজে আসছে। কন্যাশ্রী ক্লাব বেরিয়েছে। কুড়িচা স্কুলের ছেলে মেয়েরা ওদের খেলা নিয়ে বেরিয়েছে। জলযোদ্ধা কোনো একটা স্কুল দেখতে পারলাম না ভালো করে। কুড়িচা TC high school. লাঠি খেলা দেখাচ্ছে ছোট ছোট ভাই বোনেরা আমার। ছোট ছোট কত ভাই বোনেরা বাজনা বাজাচ্ছে, কত সুন্দর র্যালি নিয়ে বেরিয়েছে বাবারে। আদিবাসী নাচ হচ্ছে। আদিবাসীদের নাচটা আমার খুবই ভালো লাগে দেখতে, আপনাদেরও ভালো লাগবে, দেখুন একটু প্লিজ। এবার স্কুলের ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলা বল নিয়ে বেরিয়েছে। ছৌ নাচ, ছৌ নাচ, ছৌ নাচ বেরিয়েছে। ছৌ নাচ ওরা একদম সেজে গুজে বেরিয়েছে, দারুণ লাগছে দেখতে। পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত, সেই ছৌ নাচ ওরা সন্ধ্যার সময় রাত্রে যেহেতু নাচ করবে আমি দেখাবো অবশ্যই। Bidyanagar DG high school. Mohammedan young star club.
মেলায় এত ভিড়, এত ভিড়, এবার র্যালিগুলো যাওয়ার পরে লোকে বাবা ভিড় কাকে বলে। আমি একটু মেলার দিকে যাই, হেঁটে আসি, দেখে আসি মাঠটা, সারা মাঠটা একটু ঘুরে ঘুরে দেখি। চায়ের দোকান, বাবা নাগরদোল্লা, নানান খাবারের পহরা সাজিয়ে বসে আছেন দোকানদাররা। প্রচণ্ড ঠান্ডা বাবা। ল্যাংচা দেখুন, এটা শক্তি করে ল্যাংচা 100 টাকা, 20 টাকা, 10 টাকা। আমি 10 টাকা 20 টাকারটা তিনটে নিই, তিন চারজন আছি, একটু একটু খেয়ে দেখি কেমন। 100 টাকাটা নিলে খেতে পারবো না, গতবার নিয়ে ফেলে দিতে হয়েছিল। এবার একটু নাচ দেখাই। মেলার মাঠে যেহেতু এসে গেছে, একটু নাচ দেখায়। দেখুন লোকাল শিল্পীদের নাচ। খুব সুন্দর নাচগুলো করছে, দেখার মতো। সায়ন্তিকাকে দেখতে গিয়ে আমি ছবি তোলার কথা ভুলে গেছিলাম, ভিডিও করার কথা, এমনি ছবি তুলে রেখেছি। ফেসবুকে পেয়ে যাবেন, আমার ফেসবুকে ফলো করলে পেয়ে যাবেন রমা বিশ্বাসের, ইনস্টাগ্রামে পেয়ে যাবেন। আর একটা নাচ আরম্ভ হয়েছে, নাচগুলি দেখি। আমার নায়িকার থেকে এদের নাচগুলি দেখতে বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই দেখুন। লাঠির মাধ্যমে কি দারুণ নাচ করছে। এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা, কিন্তু প্রচুর লোকের সমাগম, নানান জায়গার থেকে লোক আসে এই মেলা দেখার জন্য। কারণ আমাদের বাড়ির পাশে শ্রীরামপুরের জায়গাটা খুব সুন্দর পেয়েছে, স্টেশন কাছে, রোডের পাশে, দুটো স্কুল পর পর, আবার বাজারের দিকেও একটা মাঠ, ওই মাঠে হয়।
নাচটা দেখতে খুবই ভালো লাগছে। সারা বছর দুর্গা পুজোর থেকে আমার এই মেলাটা এতটাই মনটা ভালো লাগে সে ধারণা করা যায় না। কিন্তু ঠান্ডা পড়ে প্রচণ্ড, এটাতেই সমস্যা হয়। আপনারা অবশ্যই দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেলটা দেখুন। আর আমার ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, Rama Biswas, অবশ্যই ফলো করবেন। ফেসবুকে সমস্ত কিছু দিয়ে দিয়ে আমি লাইভ করি। এটা মূল মঞ্চে হচ্ছে অনুষ্ঠানটা, মানে মেয়েদের স্কুলের মাঠে। একটু সবাইকে দেখে নিলাম মাঝে। রাধা কৃষ্ণর নাচ, মনে হয় অরিজিনাল রাধা কৃষ্ণই এসছেন। যুগলবন্দি নাচ। আর একটা নাচ আরম্ভ হয়ে গেল। বড় বড় মেয়েরা নাচ করছে, দারুণ। খুব সুন্দর হচ্ছে। ঠান্ডার ভিতর যেতে চেয়েছিলাম না, না গেলে মিস করতাম। এত সুন্দর অনুষ্ঠান না দেখলে ভালো লাগে?
এদের নাচটা দেখি, তারপরে একটু বাইরের দিকে যাব। অনেক সময় বাড়ি থেকে বেরিয়েছি। এরা মনে হয় যতদূর সম্ভব শ্রীক্ষেত্র থেকে, নবদ্বীপ শ্রীক্ষেত্র থেকে এসছে। সব মেয়েগুলো মনে হয় একই বয়সে, একই সাইজে, একদম কি দারুণ মিলিয়েছে ওদেরকে বাবা। অবশ্য নাচের জগতে এরকমই করতে হয়। ঠান্ডা লেগে যাচ্ছে, এতটা ঠান্ডায় বেরোনি অভ্যাস নেই তো, এখন শীতের ভিতর প্রতিদিন নিয়ম করে বেরোতে হচ্ছে। ওকে।